শুভ সকাল, কেমন আছো সবাই? Monir songsar-এ আর একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটি হচ্ছে মঙ্গলবার, আর আজকে ঘুম থেকে উঠেছিলাম ভোর ৫:৩০টায়। ঘুম থেকে উঠে সকালের সমস্ত কাজ সেরে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, ওইদিকে উঠোন গলি সবটাই আজকে ধুয়ে দিয়েছি। আর তারপর এই যে স্নান সেরে চলে এসেছি সোজা ঠাকুর ঘরে। সমস্ত পুজোর জোগাড় করে এখন পুজোটাই সারছি ঘরের। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করছি তোমাদের ভালো লাগবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার, আর এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলোকে বলা হয় জয় মঙ্গলবার, মঙ্গলচণ্ডীর পুজো আর কি আছে। সেই জন্য সকাল সকাল হচ্ছে সমস্ত কাজ সেরে একেবারে স্নানটা করে নিয়েছি। আর সোজা ঠাকুর ঘরে পুজোটা বললাম আগে দিয়ে নিই, আগে হচ্ছে ঘরের পুজোটা দিয়ে নেব, তারপর হচ্ছে মন্দিরে যাব। মন্দিরটা একটু বাড়ি থেকে বেশ কিছুটা মানে দূরও বলা যাবে না, আবার কাছেও বলা যাবে না, মাঝামাঝিতে রয়েছে, বেশ কিছুটা হেঁটে যেতে হবে। আর সেই কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই হচ্ছে কাজগুলো সেরে নিই, বললাম তাড়াতাড়ি করে পুজোটাও সেরে নিই ঘরে, তারপর হচ্ছে যাব মন্দিরে। সবাই এখনও ঘুমাচ্ছে, তবে শুভ উঠেছে, ও দুটো টিউশন রয়েছে, তো ও টিউশন এই যে একটু আগে বেরিয়ে গেল। আর হচ্ছে ওইদিকে ওরা ওর বাবা মেয়ে দুজনে হচ্ছে ঘুমাচ্ছে। তাই আজকে সকালবেলা আর কোনো রকম কোনো চায়ের ঝামেলা করিনি, একেবারে হচ্ছে কাজগুলো করে স্নানটা সেরে নিয়েছি। ছাদের কাপড়গুলো মিলিয়ে নিয়ে ওগুলো রয়েছে। আসলে এত রোদ গরমে না সকাল সকাল মনে হয় যে মন্দিরের পুজোটা সেরে আসবো। আর প্রত্যেক বছরে এভাবে মানে চেষ্টা করি যতটা তাড়াতাড়ি যেতে পারি। আর আজকে যেহেতু প্রথম মঙ্গলবার, সেই জন্য মন্দিরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়, সেই জন্য তাড়াতাড়ি করেই ভাবছি যে যাব, সেই তাড়াতাড়ি করে ওই জন্য রেডি হচ্ছে। আর শুভর আজকে আবার এখন টিউশন বেরোলো, আর তারপর আসবে হচ্ছে সেই বেলা 12টায়, দুটো টিউশন রয়েছে, তো টাকা নিয়ে গেল। ওখানে হচ্ছে একটা টিউশন পড়ার পর কিছু একটু খেয়ে নেবে, আর তারপর হচ্ছে আর একটা টিউশন করে একেবারে হচ্ছে 12টার সময় আসবে। এখন অনেকটাই সকাল, এখন হচ্ছে 7টাও বাজেনি। তো কাজ বাজ করে এই যে পুজোটা দিয়ে নিচ্ছি, তো পুজোটা পুরোপুরি হয়ে গেছে। এদিকে কালকে শুভকে আনা করিয়েছিলাম ফল, পেড়া, তারপর হচ্ছে ওইদিকে চিড়ে গুঁড়ো, ওগুলো সকালে ওর বাবা নিয়ে এসেছিলো কালকে। আগে থেকে জোগাড়গুলো আনা থাকলে কি হয়, তাড়াতাড়ি করে এই যে সকালবেলা হচ্ছে পুজোটা দিতে যেতে পারবো। আর না হলে হচ্ছে আজকে যদি আনা করাতাম তাহলে হচ্ছে অতটা তাড়াতাড়ি করে যেতে পারতাম না। তো সেই জন্য সবটাই আনিয়ে রেখেছি আগের দিনকে। তো এই যে ঘরের পুজোটা হয়ে গেলে এখন যাই গিয়ে হচ্ছে তুলসী তলায় জলটা দিয়ে আসি। আর তারপর হচ্ছে থালাটা একটুখানি ওই যে কলাগুলো রাখলাম, তারপর বাকিটা হচ্ছে সাজিয়ে নেব।
তো জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারগুলো নিয়ে চিড়ে তো দিতেই হয়, তাই হচ্ছে এই যে চিড়ে, গুড়, কলা আর একটা আম আনা করিয়েছিলাম আর পেড়া আনতে বলেছিলাম, তো ওগুলো নিয়ে এসেছে ছেলে কালকে। টিউশন গিয়েছিলো যখন সন্ধ্যাবেলা, তখনই হচ্ছে রাত্রেও নিয়ে এসেছিলো ওগুলো, কলাটা, পেড়াটা আর আমটা। ওর বাবাকে সকালে পুজোর জিনিসগুলো যেগুলো শুকনোগুলো সেগুলো আনা করিয়েছিলাম। তো এই যে এখানে সাজিয়ে নিলাম থালাটার মধ্যে। আর এই যে ধূপটা নিতে ভুলে গেছিলাম, তাই আর কি ধূপটাও নিয়ে নিচ্ছি আর সিঁদুর নিয়েছি। তো এদিকে থালাটা আমার সাজানো হয়ে গেছে কমপ্লিট। আর এই যে থালা ঢাকাটাও নিয়ে নিলাম, ওখানে হচ্ছে প্লাস্টিকের মধ্যে ভরে রেখে দিই, যখন যখন মন্দিরে পুজো দিতে যাই যে কোনো পুজো তখন হচ্ছে বের করে। চলো এখন যাই, গিয়ে হচ্ছে মেয়েকে উঠাই, হচ্ছে ওকে উঠাই, বলবো যে দরজাটা লাগিয়ে দিতে, আর না হলে ওর বাবাকে বলবো দরজাটা লাগিয়ে দিতে। তো চলো এখন যাওয়া যাক, বেশ কিছুক্ষণ হাঁটতে হবে, তারপর হচ্ছে মন্দিরটা পাওয়া যাবে। রাস্তার মধ্যে দেখছিলাম যেতে যেতে মানে দেখছি যে বেশ কয়েকজন পুজো করে আসছিল, মানে অনেক সকালে পুজোটা শুরু হয়ে যায়, যেহেতু মন্দিরটাতে ভীষণ ভিড় হয়, যত আশেপাশের যত আছে বেশি মানে এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারটা অনেকেই করে, তো সে কারণে অনেকের পুজো করতে আসে এই মন্দিরটাতেই। তো সেই জন্য সকাল থেকে শুরু হয়ে গেছে বোধহয় 6:30 থেকেই, আর এখন বাজে হচ্ছে ওই 7:45 মতো। তো ওই যে ঘরের পুজো সারলাম, কাজ বাজ এসব করতে করতেই আসলে হয়ে গেল টাইম। তো এই দেখো এসেই দেখছি একটা পুজো মানে চলছে, হয়ে এসেছে, এবারে এই ব্যাচটা ঢুকবে। তো এই যে চলে এসেছি মন্দিরের ভিতরে, মানে এসেই হচ্ছে একটু কিছুক্ষণ দাঁড়িয়েই পেয়ে গেলাম চান্স, তো ঢুকে পড়েছি। এই যে এইটা এই মন্দিরে হচ্ছে সমস্ত রকম পুজো হয়, বিপত্তারিণী পুজো, কালী পুজো, দুর্গা পুজো সবটাই হয়। তবে বড় যে দুর্গা পুজো, কালী পুজোগুলো একটু প্যান্ডেল করে বাইরে হয়, আর বাদ বাকি যে সমস্ত পুজোগুলো থাকে আমাদের বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, সমস্ত পুজোই এখানে হয়। তো এই যে পুজো আমাদেরও কমপ্লিট হয়ে গেল। আর তারপর ধূপগুলো যদি বেরোতাম দেখানোর জন্য তাহলে আর বসতে পারতাম না, তো সেজন্য বললাম ধূপটা বাইরে যেহেতু দেওয়ার নিয়ম রয়েছে, ভেতরে তো দেওয়া যায় না, সেজন্য বাইরে দিয়ে দিলাম দেখি। আর এদিকে পাশে একটা শিব মন্দিরও রয়েছে, তা আগে জানো তো এই শিব মন্দিরে আসতাম সমস্ত রকম পুজো করতে, শিব পুজো করতে, নীলের পুজো, শিবরাত্রি। তবে এখন আমাদের বাড়ির সামনে যেহেতু একটা শিব মন্দির হয়েছে, তাই এখন অতটাও আসা হয় না। আর তারপর ব্রত কথা শোনার পর সবাই একটু সিঁদুর ঠেকানো হলো আর কি সবাই মিলে, আর তারপর চলে আসছি, এই যে বাড়ি যাচ্ছি এখন। তো চলো এখন যাওয়া যাক। 1 ঘন্টা মতো সময় লেগে গেল পুজো করতে, পুষ্পাঞ্জলি দিতে। পুজোটা খুব ভালো করে, সমস্ত রকম মানে পুষ্পাঞ্জলি দেওয়া থেকে সিঁদুর ঠেকানো সবটাই করা হয়। আর তারপর হচ্ছে ফুল টুল দিল সবটাই নিয়ে। আর ওদিকে হচ্ছে ব্রত কথা, কেউ ব্রত কথাটা পড়ে বইটা, যতবার পুজো হয় যতগুলো মানে এক একজন হচ্ছে এক একবারে মানে কয়েকজন করে হয়, প্রায় 8-10 জন এরকমভাবে আর কি ঢোকে। তো যাই হোক পুজো করে এসে হচ্ছে বাড়িতে এসে একটুখানি ফুল জল ধুয়ে জল খেলাম, আর একটু পেড়া ভেঙে জল খেলাম। আর তারপর হচ্ছে এদিকে চা বসিয়ে দিয়েছিলাম, তো চাটা হয়ে গেছে। এখন এই যে ওর বাবাকে উঠালাম, ও ঘুমিয়েছিল। আর এই যে মেয়েও হচ্ছে উঠেছিল, তবে কি বলতো ব্রাশ করেনি। আমি আসলাম, তারপর ওকে বললাম ব্রাশ করতে, তারপর হচ্ছে ও ব্রাশ করলো।
তো এই যে দুজনকে হচ্ছে চা দিয়ে নিচ্ছি, ওরা তো রুটি খায়, রুটি দিয়ে চা খাচ্ছে, তার সাথে সেও ভাজা দিয়ে দিয়েছি, আর আমিও হচ্ছে একটু বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি। তবে এই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারটা তো এরকম সবই খেতে পারবো, শুধু হচ্ছে আঁশ পেঁয়াজ ভাতটা খেতে পারবো না, বাকি হচ্ছে চিড়ে মুড়ি, তারপরে এই যে বিস্কুট ফলমূল এসব সমস্ত কিছু খেতে পারবো। তো যাই হোক, চাটা খেয়ে নিয়ে এখন যাব হচ্ছে ছাদে। কাপড়গুলো আমি মেলিনি, কাপড়গুলো মিলে যায়নি, ওই ঘরের পুজোটুকুই করলাম, করে হচ্ছে তারপর গেছিলাম। তো এখন ছাদের কাপড়গুলো গিয়ে আগে মিলে আসলাম, আর এসে হচ্ছে এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে একদিকে আলু সেদ্ধ করতে দিয়েছি প্রেশার কুকারে। আর তারপর সবজিগুলো বানিয়ে নিয়েছি। তো এদিকে বানিয়েছি হচ্ছে পটল, ভেন্ডি, আর এই যে কালকে কুমড়ো পাতাগুলো যে তুলেছিল সেগুলো হচ্ছে বানিয়ে নিয়েছি। তো শাক ভাজা করবো, আর একটা সাথে ছোট্ট মতো আলু দিয়ে দিয়েছি। একটু আলু দিলে না কুমড়ো শাকটা বেশ ভালো হয়, একটু মানে ওই যে খসখসে টাইপের থাকে সেটা আর কি, একটু আলুটা দিলে ভালোভাবে আর কি ভালো হয় জিনিসটা আর কি। যাই হোক, তারপরে এদিকে দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াতে চাপিয়ে দিয়ে হচ্ছে আলুর তরকারি করবো একটু। তো আলুর তরকারিটা করছি এই জন্যই যে আলুর তরকারিটা দিয়ে হচ্ছে আমি কিছু হয় মুড়ি টুড়ি খেলে হচ্ছে আলু তরকারিটা দিয়ে খাবো, আর তার সাথে হচ্ছে রাত্রে রুটি বা যাই করি না কেন, পরোটা বা লুচি যাই করি তার সাথে হচ্ছে রাত্রে খাওয়া হবে। তবে প্রথমে হচ্ছে আলু তরকারিটা করছি এই কারণে যাতে হচ্ছে বাকি অন্য কিছু যদি ভুলে আমি ভাতের সাথে আর সাথে যদি ডাবু টাবু ঠেকে যায়, সেই জন্য প্রথমেই ফার্স্টে কড়াইটা পরিষ্কার থাকাতেই আগে আলু তরকারিটাই করে নিচ্ছি। একদম নিরামিষই রান্না করব, এমনিতেও মঙ্গলবার আমি নিরামিষ খাই, আর আজকে তো পুজো ছিল, তো সেই জন্য আলু তরকারিটা নিরামিষ করে করে নিয়ে হচ্ছে ওটা রেখে দিলাম এক সাইড করে ঢেলে। আর ভাতটা এখন বন্ধ করে রেখেছি, ওই সাইডে বসিয়েছি। আর এদিকে ভেজে নিচ্ছি হচ্ছে ভেন্ডিগুলো, তরকারি করব ভেন্ডি আলুর অল্প মতো ওর বাবার জন্য, আর মেয়ে যদি খায় তো খাবে অল্প একটু। তো ওদের দুজনের জন্য হচ্ছে করে নিলাম। এই যে ভেন্ডিটা তা আগে ভেজে রেখে দিলাম। আর ওই যে কয়েকটা পটল মেয়ের জন্য দুটো ছিল পটল পড়ে, তো হচ্ছে দুটো পটলটা মেয়ের জন্যই ভেজে দেবো। তো এখন ভেন্ডিটা ভাজার পর এদিকে পটলটাও দিয়ে দিলাম। আর জানো তো ভেন্ডিগুলোর বীজগুলো এতটাই বড় বড় রয়েছে, মানে বীজগুলো এমন না ফুটে যাচ্ছে, তো চোখের মধ্যে এখানটাতে সামনেটাতে ফুটে গেল একটা। তো এই গরমের মধ্যে কোনো জিনিস যদি গরম এসে লাগে তো কতটা খারাপ লাগে বলো। তো ওইদিকে হচ্ছে শাকটা না পটল ভাজাটা হয়ে গেছে, ওটাকে নামিয়ে শাকটা বসিয়েছি। তো শাকটা যতক্ষণে হচ্ছে ততক্ষণে বললাম এই যে চায়ের বাসন, সসপ্যান, চায়ের সসপ্যান, তারপরে এই যে হটপটটাও তো ধোয়া হয়নি, তো সবটাই বললাম এখন ধুয়ে নিই, টুকটাক যে বাসনগুলো পড়েছিল সবটাই, তো এগুলো এখন ধুয়ে নিলাম পরিষ্কার করে। এদিকে আর ওদিকে ভাতটা তো অফ করা ছিল, ওটা একবার অন করে দিয়েছিলাম, দুটোই দুদিকে হচ্ছিলো। তো ভাতটা দেখছি হয়ে এসেছে, তো ভাতের ফ্যানটা এই যে ঝরিয়ে এদিকে শাকটাও দেখছি হয়ে গেছে, একদম জলটা শুকিয়ে গেছে। একটা আলু দিয়েছিলাম ছোট্ট মতো, দেখছো তো আলুটা হচ্ছে বেশ ভালো মতো আর কি সেদ্ধ হয়ে গেছে। তো চলো, তো এদিকে শাকটা নামিয়ে হচ্ছে এখন এই যে ভেন্ডি আলু তরকারিটাই করে নেবো। তো ভেন্ডি আলুটা দিয়ে দিলাম একটুখানি পাঁচফোড়ন দিয়ে সরষের তেলের মধ্যে। আর এদিকে মশলা বলতে গুঁড়ো মশলাগুলোই দিলাম, কোনো রকম বাটাবাটি করিনি মশলা।
ওই আদা একটু মতন দিলাম গ্রেট করে, নিরামিষ তরকারি তো যেহেতু আজ নিরামিষই rannabanna. আর ভেন্ডিটা তো আগে ভাজাই ছিল, এখন হচ্ছে এই যে আলুটা মশলার মধ্যে একটুখানি কষিয়ে নিলাম। আর পাতলা করে ঝোল করবো আজকে, আর ডাল করবো না, সেই জন্য পাতলা করে আর কি ঝোলটা করব। তো একটুখানি ভেন্ডিগুলো জাস্ট মানে একটু সেদ্ধ হবে সেই জন্য একটু ঢেকে দিয়েছিলাম। আর তারপর ব্যাস এই যে হয়ে এসেছে, নামিয়ে দিলাম। তো পাতলা মতো ঝোলটা করলাম, বেশ ভালোই হয়েছে। তো চলো এখন rannabanna কমপ্লিট, এখন এগুলোকে নিচে রেখে আর তারপর হচ্ছে গ্যাস ট্যাস এগুলো মুছামুছি করে নিই, পরিষ্কার করে নিই। এখন হচ্ছে অনেকটাই সময় রয়েছে, এখনও শুভ আসেনি টিউশন থেকে। আজকে যেহেতু সকাল সকাল সমস্ত কাজ, সকাল থেকে ঘুম থেকে উঠেছি, সকাল সকাল পুজো আচ্চা সবটাই হয়ে গেছে, তাই কাজটাও সকাল সকাল হয়ে গেলো। এখন রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট করে হাত মুখ ধুয়ে এসে এই যে চিড়ের প্রসাদটা, তো আজকে তো জয়মঙ্গলবারে চিড়ে প্রসাদ মানে চিড়ে খেতে হয় একবার, তো যেহেতু একবারই খেতে হয় সেই জন্য বললাম কি তখন সাথে সাথে খাইনি। চিড়ে প্রসাদ তো ওখানে হচ্ছে দিয়েছিল মাখিয়ে, তো ওটা রেখে দিয়েছিলাম একবারে আর একটু চিড়ে নিয়ে ঘরে, আর এই যে কলা দিয়ে আম দিয়ে যেটুকু আছে মানে সেগুলো নিয়ে আর কি মেখে নিচ্ছি। তো এখন এটাই হচ্ছে অল্প করে খাবো আর কি, আমি আমার মেয়ে মানে আর আমার বর হচ্ছে স্নান করে আর আরামসে ভিজা গামছা নিয়ে ঘরে শুয়ে গেছে। তো ও ঘুমাচ্ছে আর শুভ এখনও টিউশন থেকে আসেনি, এখন ওই 11:45 মতো বাজে, আর একটু পরে ও চলে আসবে। তো এখন চিড়েটাকে মাখিয়ে নিয়ে হচ্ছে আমরা মা মেয়ে দুজনেতে খাবো, বাকি ওদের দুজনের জন্য রেখে দেবো। তো প্রসাদ দেখবে যে কোনো প্রসাদে হোক না, চিড়ে মাখা হোক, সিন্নি হোক বা খিচুড়ি প্রসাদ যেটাই হোক, কিন্তু প্রসাদ প্রসাদই, তাই না? যখন তুমি ঘরে এরকম বানাবে কিন্তু খেতে অতটাও স্বাদ লাগবে না যেটা হচ্ছে মন্দিরের প্রসাদে যেটুকু যেমন লাগে। তো হচ্ছে চিড়েটা ওই প্রসাদের চিড়েটার মধ্যে একটুখানি চিড়ে দিয়ে মেখে নিলাম। আর খুব বেশি তো খাওয়া যায় না, যেহেতু খেতে হয় তাই অল্প একটুই খাবো। তো এই যে মেয়েকেও দিয়ে দিয়েছি, ওদের জন্য রেখে দিলাম। আর এখন আমি হচ্ছে খেয়ে নিচ্ছি। আর তারপর এখন মোটামুটি ওই আড়াই ঘন্টা মতো রেস্ট ব্রেক নেব, কারণ হচ্ছে এখন কিছু আর তেমন কাজ নেই, কারণ এখন তো দুটোর পর সব খাওয়া দাওয়া করবে। এখন এটা খেয়ে নিয়ে ছাদের কাপড়গুলো মাঝে একবার নিয়ে আসবো। আর ওইদিকে মেয়ে দেখো স্নান করে নিয়ে কাপড় চোপড়গুলো ফেলে দিয়ে রেখে দিয়েছে ওখানটাতেই। তো এটা খেয়ে নিয়ে হচ্ছে একটু জল খেয়ে এখন বেশ কিছুক্ষণ একটুখানি হচ্ছে শুয়ে থাকবো। আর তারপর দেখো এখন বিকেল ওই 4:45 মতো বাজে। তো এদিকে হাওয়া উঠেছে, খুব ঝড় উঠেছে আর কি। আর এদিকে আমার বর তখন তো আরামসে ঘুমিয়ে নিয়েছে 2-2.5 ঘন্টা, মানে তখন ওই 11টার সময়। তো এখন হচ্ছে আর ঘুম আসছিলো না, সেই জন্য এই যে ছোলা বুট ভেজাগুলো ছিল তো ওটাকে বলছিলো পেঁয়াজ দেবে, তবে আমি পেঁয়াজ দিতে বারণ করলাম। ওইদিকে শসা টমেটো ওগুলো দিয়ে মাখিয়ে খেলো। তারপর হচ্ছে এই যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো হালকা ফুলকা, সেজন্য আর কি বারবার করে কারেন্ট যাচ্ছে আসছে। তো ওই যে কারেন্ট গেছিলো, তারপর সন্ধ্যা দিলাম, কারেন্ট মানে ছিল না, ওই অবস্থাতে সন্ধ্যা দিলাম। সন্ধ্যা দেওয়ার পর আটা মাখলাম, কারেন্ট ছিল না মানে চার্জার নিয়ে আর কি কাজগুলো করলাম। তারপর ভেবেছিলাম কি যে এবার থেকে দিনের বেলা করে যেটুকু ভিডিও করা সেটুকু করতে হবে, কারণ আর সন্ধ্যাবেলা করে ভিডিও করা যাবে না। তারপর এই যে লুচিগুলো আর কি বেলে রেখেছিলাম বেশ কয়েকটা, তারপর এই যে ভাজবো, যে ভাজতে শুরু করব তখনই কারেন্টটা আসলো। তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো এই যে কয়েকটা লুচি হচ্ছে, প্রথম প্রথম লুচিগুলো তো কী হয়েছিল জানি না, কোনোটা ফুল ছিল না, আসলে বেলে রেখে দিয়েছিলাম তো অন্ধকারের মধ্যে তেলটা এদিকে গরম হতে দিয়ে ওইদিকে কয়েকটা বেলে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য জানি না একটু ফুল মানে ফুল ছিল কম। তারপর হচ্ছে এখন গিয়ে পরে হচ্ছে বেশ ভালো মতো ফুললো। আর এরকমভাবে লুচি যদি না ফুলে বলের মতো তাহলে কিন্তু একদমই মনটা ভালো লাগে না। আর এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে একটা করে লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করছো তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে পাশে থেকে এইভাবে সাপোর্ট করো। আর যেসব দিদি বোনেরা আমাকে কমেন্ট করছো তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এদিকে লুচিগুলো করার পর একটুখানি এই যে সুজি করে নেব, তো পাতলা করে সুজিটা করব আজকে, বেশি হচ্ছে ওই যে শুকনো শুকনো মতো করবো না, একটু লুচির সাথে খাবো, সেই জন্য হচ্ছে একটু পাতলা করে সুজিটা করবো। তো অল্প একটু করছি। তো এদিকে হচ্ছে লুচিগুলো করা হয়ে গেছে। শুভ বিকেলবেলা করে ওরও টিউশন ছিল আবার একটা, মানে আজকে ওর তিনটে টিউশন ছিল। তো এখন হচ্ছে ও টিউশন থেকে আসলো, ঝড় বৃষ্টিটা শুরু হওয়ার আগে টিউশনটা গেছিলো, বলছিলো যাবো না, তো বললাম এখন তো শুরু হয়নি বৃষ্টি, তো এখন চলে যা, শুধু শুধু অ্যাবসেন্ট করে কী হবে। তারপর এখনও আসলো, তো ও হচ্ছে লুচি তরকারি দিয়ে খেলো, আর আমি হচ্ছে একটু সুজি দিয়ে খাবো। তো সুজিটা হয়ে গেছে, তো এই যে আমি এখন নিয়ে নিচ্ছি, আর মেয়ে হচ্ছে এমনি খেলো আর কি। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই জানিও। পরের দিন দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।